জন্য দারুণ একটি সুখবর, ব্যাংক অফ বরোদার তরফ থেকে চার হাজার শূন্য পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে মেল ফিমেল বোথ ক্যান্ডিডেটই অ্যাপ্লাই করতে পারবে। তুমি তেইশ জেলার যে কোনো জেলা থেকে আবেদন করতে পারবে এবং সেই জেলার বিভিন্ন ব্যাংকিং ব্রাঞ্চ অফিসেই কিন্তু তোমাদের পোস্টিং হয়ে যাবে। অর্থাৎ বুঝতে পারছো যে নিয়োগটি করা হচ্ছে এই নিয়োগের জন্য প্রত্যেকে কিন্তু তোমরা আবেদন করতে পারো, কোনো অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই, অর্থাৎ কোনো এক্সপিরিয়েন্স ছাড়াই আবেদন করতে পারবে। প্রত্যেকে আবেদন করতে পারবে, যে কোনো রাজ্য থেকে তোমরা আবেদন করতে পারবে এবং সেই রাজ্যেতেই তোমার পোস্টিং হয়ে যাবে। সম্পূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য থাকবে। জাস্ট কিছুক্ষণ আগে এই নোটিফিকেশনটা রিলিজ হয়েছে, তার জন্য তোমাদের কাছে সবার আগে সেই নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে দেবো। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকনটাকে অল করে রাখবে। তো চলো মূল পিডিএফ এ চলে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ যে আমি পিডিএফটা ওপেন করে নিয়েছি। এই পিডিএফ এ সম্পূর্ণ বিস্তারিত তথ্য তোমাদের দেব। দেখো এখানে তোমাদের বিভিন্ন স্টেট তোমরা দেখতে পাচ্ছ, যেমন তোমরা দেখো দু নম্বরে আসাম আছে। যারা আসাম থেকে আমার ভিডিও দেখছো তোমরা আসামে থেকে আবেদন করলে আসামেই তোমরা পোস্টিং পেয়ে যাবে। এছাড়া দেখো তোমাদের ওয়েস্ট বেঙ্গলে সাতাশ নম্বরে দেখো ওয়েস্ট বেঙ্গল, ঠিক আছে, এবং টোটাল শূন্যপদ চার হাজার শূন্য পদে এই নিয়োগটি করা হচ্ছে। ওকে, এছাড়া বিভিন্ন স্টেটে আছে, তোমরা সেখানেও কিন্তু অ্যাপ্লাই করতে পারো। এবার দেখো এখানে তোমাদের কি কি বলা হচ্ছে। দেখো যে নিয়োগগুলো করা হবে সেগুলো কিন্তু সম্পূর্ণ ডিস্ট্রিক্ট ওয়াইজ, যেমন আসাম থেকে যারা আছে, যেমন জোরহাট, তারপরে হচ্ছে কামরূপ মেট্রোপলিটনে, সেখানে তোমরা পেয়ে যাবে। তারপরে দেখো আমি ওয়েস্ট বেঙ্গলের দিকে চলে যাচ্ছি, ওয়েস্ট বেঙ্গলের দিকে তো দেখো এখানে ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গলটা এখানে আছে। এখানে তোমাদের হুগলিতে, তারপরে হাওড়া, জলপাইগুড়ি, কলকাতা, নর্থ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, তারপরে হচ্ছে সাউথ চব্বিশ পরগনা, এই সব জায়গা তোমাদের পোস্টিং হয়ে যাবে। অর্থাৎ এই যে নিয়োগটি করা হচ্ছে সেটা হচ্ছে যে কোনো জেলার যে কোনো প্রার্থীরা কিন্তু অ্যাপ্লাই করতে পারো। এখানে তোমাদের আবেদন করার আগে অবশ্যই তোমাদের কিছু ইম্পর্টেন্ট তথ্য তোমাদের দিয়ে রাখি, যে যারা তোমরা এসসি এসটি ক্যাটাগরি থেকে আছো তারা কিন্তু গভর্নমেন্ট যেরকম রুলস আছে সেরকম কিন্তু তোমরা পাঁচ বছর রিল্যাক্সেশন পেয়ে যাবে। ওবিসি ক্যাটাগরি থেকে যারা আছো তারা তিন বছর রিল্যাক্সেশন পেয়ে যাবে এবং যারা পিডাব্লিউবিডি ক্যাটাগরি থেকে দেখছো তারা দশ বছর, তেরো বছর বা পনেরো বছরের রিল্যাক্সেশন কিন্তু তোমরা পেয়ে যাবে। ওকে, এখানে যারা আবেদন করবে তারা কিন্তু সঠিকভাবে আবেদন করবে, একদম সঠিক তথ্য দিয়ে আবেদন করবে। আবেদন করার জন্য প্রথমত তোমাদের যেটি লাগছে সেটা আধার কার্ড তোমাদের লাগছে, যেটার ফ্রন্ট ব্যাক কপি তোমাদের কিন্তু অবশ্যই সেটা কালার স্ক্যান কপি তোমাকে আপলোড করতে হবে ডকুমেন্টস হিসাবে। তারপরে তোমাদের scan copy of PAN card সেটাও প্রয়োজন হচ্ছে, তারপরে মেল আইডি সেটা লাগছে, মোবাইল নাম্বার সেটাও লাগছে, ফটো লাগছে যেটা ওয়ান এমবির মধ্যে হতে হবে জেপিজি ফরম্যাটে। তারপরে হচ্ছে তোমাদের টেন্থের মার্কশিট লাগছে, তারপরে উচ্চ মাধ্যমিকের মার্কশিট লাগছে, তারপরে তোমার গ্র্যাজুয়েশন যদি থাকে সেই গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট লাগছে, তারপরে হচ্ছে সেভিং ব্যাংক অ্যাকাউন্টের একটা পাসবুক লাগবে এবং তোমাদের সিগনেচার করতে হবে। এগুলো কিন্তু সবই কিন্তু তোমাদের স্ক্যান করে আপলোড করতে হবে, আশা করি বুঝতে পারছো। এবার তোমাদের এখানে যে সিলেকশনটা, সিলেকশন প্রসেসে কি থাকছে সেটা হচ্ছে একটি অনলাইন এক্সামিনেশন হবে এবং ডকুমেন্ট ভেরিফিকেশন হবে এবং লোকাল ল্যাঙ্গুয়েজ স্টেট মানে টেস্ট হবে। তো এটা কিন্তু স্টেট ওয়াইজ, অর্থাৎ এখানে তুমি টেবিল ফোর পয়েন্ট থ্রি প্যারাটায় যদি দেখো এখানে দেখো, তুমি যদি আসাম থেকে থাকো, তোমাদের আসামিজ আছে, বেঙ্গলি আছে, বোডো আছে, এই ল্যাঙ্গুয়েজে তোমাদের কিন্তু একটা ল্যাঙ্গুয়েজ টেস্ট নেওয়া হবে। যারা ওয়েস্ট বেঙ্গল থেকে তাদের অবভিয়াসলি তোমাদের বেঙ্গলি থাকবে আর নেপালি থাকবে। অর্থাৎ যারা ওয়েস্ট বেঙ্গলের প্রার্থী তারা কিন্তু চাইলে আসামেও অ্যাপ্লাই করতে পারো, আবার যারা আসামের প্রার্থী তারা চাইলে কিন্তু ওয়েস্ট বেঙ্গলেও অ্যাপ্লাই করতে পারো, যেহেতু এইসব স্টেটে যেহেতু বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ আছে। তো তোমরা পছন্দ মতো তোমাদের কিন্তু তোমরা স্টেটে অ্যাপ্লাই করতে পারো, যদি তোমাদের সেই যোগ্যতা থাকে, সেই লোকাল ল্যাঙ্গুয়েজ তোমাদের যদি থাকে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্ট্যান্ডার্ডে। এবার সিলেকশন প্রসেসের ব্যাপারে ফিরে যাই, তো দেখতেই পাচ্ছ এখানে tentative structure of online examination, যেখানে তোমাদের এমসিকিউ টাইপের প্রশ্ন থাকবে, জেনারেল অ্যাওয়ারনেস, ফিনান্সিয়াল অ্যাওয়ারনেস এর ওপর তোমাদের প্রশ্ন থাকবে twenty five questions twenty five marks, তারপরে কোয়ান্টিটিভ রিজনিং অ্যাপটিটিউডের উপর twenty five questions twenty five marks, তারপরে তোমাদের কম্পিউটার নলেজের উপর twenty five questions twenty five marks এবং জেনারেল ইংলিশের উপর twenty five questions twenty five marks, অর্থাৎ হান্ড্রেড কোশ্চেন্স হান্ড্রেড মার্কসে তোমাদের পরীক্ষা হচ্ছে, যেখানে তোমরা সময় পাবে সিক্সটি মিনিটস তোমরা সময় পাবে। এখানে যে প্রশ্নের যে যে ল্যাঙ্গুয়েজটা যেটা সেট হবে সেটা হিন্দি আর ইংলিশ, ঠিক আছে, এবং ইংলিশের যে পেপারটা সেখানে শুধু ইংলিশেই তুমি পাবে। এখানে কিন্তু নেগেটিভ মার্কিং নেই, সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় নো নেগেটিভ মার্কিং। এখানে কোনো রকম ভুল উত্তরের জন্য তোমাদের নাম্বার কিন্তু কাটা যাবে না। এখানে অবশ্যই এসসি এসটি ওবিসি পিডাব্লিউবিডি দের কিন্তু পাঁচ শতাংশ একটা রিল্যাক্সেশন কিন্তু আছে। ওকে, আচ্ছা, এরপরে দেখো তোমাদের যেটা হবে সেটা ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, অর্থাৎ রিটিন হচ্ছে, তারপরে তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন হচ্ছে, তারপরে যার মেরিটে যে জায়গা পাবে সেই কিন্তু সুযোগটা পাচ্ছে। তো এই হচ্ছে এখানে তোমাদের ব্যাপার। আর লোকাল ল্যাঙ্গুয়েজ টেস্টের জন্য তোমাদের অবশ্যই যারা যারা ওয়েস্ট বেঙ্গল থেকে তাদের সেই ল্যাঙ্গুয়েজ অর্থাৎ বাংলা ভাষায় তোমাদের একটা লোকাল ল্যাঙ্গুয়েজ একটা টেস্ট নেওয়া হবে, এবং অবশ্যই সেটা কিন্তু মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে তোমাদের বাংলা সেই সাবজেক্ট কিন্তু তোমাদের থাকতে হবে। ওকে, এবার দেখো, এবার এখানে মেডিকেল ফিটনেস সেটাও কিন্তু তোমাদের প্রয়োজন হচ্ছে, সেটা কিন্তু পরবর্তী যখন তুমি ডকুমেন্ট ভেরিফিকেশনে যাবে তার আগে তোমাদের মেডিকেল সার্টিফিকেট কিন্তু সেখানে সেখানে জমা করতে হবে। ফাইনাল সিলেকশন যেটা হচ্ছে সেটা কিন্তু রিটিনের যে কাট অফের ভিত্তিতে কিন্তু তোমাদের ফাইনাল সিলেকশন করা হচ্ছে। এরপরে যারা ওয়েট ওয়েটিং লিস্ট আছে তো ওয়েটিং লিস্টও কিন্তু এখানে থাকবে। জব প্রোফাইল তোমাদের যেটা থাকবে সেটা হচ্ছে তোমাদের এখানে অ্যাপ্রেন্টিসশিপের জন্য এই নিয়োগটি করা হচ্ছে, একটা ট্রেনিং তোমাদের প্রোভাইড করা হচ্ছে ব্যাংক অফ বরোদার তরফ থেকে। কিন্তু এই ট্রেনিং চলাকালীন তোমরা অবশ্যই স্টাইপেন্ড পাবে। যে স্টাইপেন্ডটা পাবে সেটা হচ্ছে মেট্রো আরবান ব্রাঞ্চেসে পনেরো হাজার টাকা প্রতি মাসে, রুরাল সেমি আরবান ব্রাঞ্চেসে বারো হাজার টাকা প্রতি মাসে তোমরা স্টাইপেন্ড পাবে। এক বছরের ট্রেনিং তোমরা করতেই পারো এবং এই ট্রেনিং করার পরে নিশ্চয়ই তোমাদের একটা ভালো কাজের সুযোগ তৈরি হয়ে যাবে, কারণ ব্যাংক অফ বরোদার তরফ থেকে বা এরকম ব্যাংকের তরফ থেকে যেসব ট্রেনিং গুলো তোমাদের প্রোভাইড করা হয় তারা কিন্তু এমনি এমনি করায় না, তাদের করানোর পেছনে নিশ্চয়ই একটা কারণ তো আছে এবং পরবর্তী সময় তোমরা কিন্তু বিভিন্ন রকম ভাবে কিন্তু ফেসিলিটিও পেয়ে যাবে। ওকে, এখানে দেখো তোমাদের কি কি বলা হচ্ছে। দেখো কাস্ট সার্টিফিকেট যাদের যাদের এসসি এসটি ওবিসি বা ইডব্লিউএস ক্যাটাগরি থেকে আছো তারা অবশ্যই কিন্তু সেন্ট্রাল সার্টিফিকেট বানিয়ে রাখো। সেন্ট্রাল সার্টিফিকেট কিন্তু এখানে প্রয়োজন হবে, কারণ ব্যাংকিং সেক্টরে অ্যাপ্লাই করতে গেলে সেন্ট্রাল সার্টিফিকেটই লাগে।
অ্যাপ্লিকেশন ফিস কত টাকা লাগছে? যারা পিডাব্লিউবিডি ক্যাটাগরি থেকে তাদের চারশো টাকা, এসসি এসটি ক্যাটাগরি ফিমেল ক্যাটাগরিদের ছশো টাকা, জেনারেল ইডাব্লিউএস এবং ওবিসি ক্যাটাগরিতে আটশো টাকা মতো আবেদন মূল্য লাগছে। এবং এই আবেদন মূল্য সম্পূর্ণ কিন্তু নন রিফান্ডেবল, অবশ্যই আবেদন করার আগে ভালো করে যাচাই করে নেবে। এখানে তোমাদের দেখো যে অনেকগুলো লিঙ্ক দেওয়া আছে, আমি সেই লিঙ্কটা ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ডাইরেক্ট ভিজিট করে আবেদন করতে পারবে। এখানে তোমাদের বাদবাকি যারা যারা আবেদন করবে তারা অবশ্যই ভালো করে প্রত্যেকটি তথ্য জেনে তারপরে কিন্তু আবেদন করবে। আচ্ছা, এখানে দেখো যে তোমাদের অনলাইন টেস্ট, ডকুমেন্ট ভেরিফিকেশন এবং ল্যাঙ্গুয়েজ টেস্ট সম্পর্কে কিছু ইনফরমেশন দেওয়া হয়েছে, যেখানে বলা হচ্ছে যে মার্চ মাসেই কিন্তু তোমাদের এক্সাম কন্ডাক্ট হওয়ার সম্ভাবনা আছে। Online examination date and time, সেটার ব্যাপারে মার্চ মাসে কবে নাগাদ তোমাদের পড়তে পারে, হয়তো শেষের দিকেও পড়তে পারে, মার্চ মাসের একদম শেষের দিকে, তখনই হয়তো তোমাদের এক্সাম ডেট পড়তে পারে। বাদ বাকি তোমরা যাবতীয় তোমরা ইনফরমেশন পেয়ে যাবে যখন তুমি আবেদন করবে, তখন তোমার যে ভ্যালিড মেল আইডি বা তুমি এস এম এস এর মাধ্যমেও কিন্তু তুমি সেটা জানতে পেরে যাবে। ওকে, তো আশা করি এই জায়গাগুলো তোমাদের কাছে ক্লিয়ার করতে পারলাম। এবং তোমাদের দেখতে পাচ্ছ যে list of document produce, document ভেরিফিকেশনের সময় তোমাদের কি কি ডকুমেন্টস লাগছে, সেটা হচ্ছে তোমাদের print out of language proficiency test, তার লেটারটা তুমি তোমাকে করতে হবে। তারপর রেজিস্ট্রেশন, তুমি ভ্যালিড সিস্টেম জেনারেটেড যে রেজিস্ট্রেশন করেছো তার অনলাইন অ্যাপ্লিকেশন যে স্ট্যাটাসটা সেটা লাগছে, ডেট অফ বার্থের সার্টিফিকেট লাগছে, আইডি প্রুফ লাগছে তার, ঠিক আছে। তারপরে তোমার মার্কশিট সার্টিফিকেট লাগছে, তোমার যা কোয়ালিফিকেশন সেটার, তারপরে তোমার কাস্ট সার্টিফিকেট, এগুলো কিন্তু সম্পূর্ণ ডিটেলসটা কিন্তু তোমার লাগছে। আশা করি জায়গাগুলো ক্লিয়ার। এখানে দেখো তোমাদের কাস্ট সার্টিফিকেটের জন্য ফরম্যাটটা দেওয়া আছে, এটা এসসি এসটি ওবিসি প্রত্যেকের কিন্তু এটা দেওয়া আছে। তো ব্যাংক অফ বরোদার তরফ থেকে একটা বড় অপরচুনিটি, আবেদন তোমাদের উনিশে ফেব্রুয়ারি থেকে, উনিশে ফেব্রুয়ারি মানে আজকে থেকে তোমাদের আবেদন শুরু এবং এগারোই মার্চ পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। তোমাদের কাছে একদম লেটেস্ট আপডেট দেওয়া হয়েছে যে একদম কিছুক্ষণ আগেই প্রকাশিত হয়েছে। এবং দেখো তোমাদের বলা হচ্ছে যে একজন প্রার্থী একটি মাত্র স্টেটের জন্য কিন্তু অ্যাপ্লাই করতে পারে, একাধিক স্টেটের জন্য অ্যাপ্লাই কিন্তু করতে পারবে না। ওকে, অবশ্যই এই জায়গাটা তোমাদের খেয়াল রাখতে হবে। এখানে তোমাদের এজ যেটা আছে সেটা কুড়ি থেকে আঠাশ বছর এবং এখানেই তোমাদের যোগ্যতা যেটা সেটা গ্র্যাজুয়েশন যে কোনো শাখায়, মানে আর্টস থেকে হোক, সায়েন্স থেকে হোক বা কমার্স থেকে হোক, গ্র্যাজুয়েট হলেই তুমি অ্যাপ্লাই করতে পারবে। এক বছরে তোমাদের ট্রেনিংটা প্রোভাইড করা হচ্ছে, এক দুই দু হাজার পঁচিশ হিসাবে তোমাদের কিন্তু এজও ক্যালকুলেট করতে হবে এবং তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশন সেটাও কিন্তু অর্জন করে যাওয়া চাই, তাহলে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তো আশা করি জায়গাগুলো তোমাদের কাছে সম্পূর্ণ ক্লিয়ার করতে পারো। এখান থেকে যে কোনো, এখানে তোমরা যে কোনো জেলা থেকে অ্যাপ্লাই করতে পারো, যে কোনো রাজ্য থেকে অ্যাপ্লাই করতে পারো, প্রত্যেকের জন্য কিন্তু শূন্যপদ আলাদা করে ভাগ করা আছে। মেল ফিমেল বোথ ক্যান্ডিডেটই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, কোনো অসুবিধা এখানে নেই। তো আশা করি তোমাদের কাছে ভিডিওটা ক্লিয়ার করতে পারলাম। এরকমই গুরুত্বপূর্ণ প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকনটাকে অল করে রাখবে। এখনের মতো এটুকুই, টাটা।